নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি recipe নিয়ে। অনেক দিন আমি কোনো ভিডিও বানাতে পারিনি, আমাদের একটু প্রবলেম হয়েছিল, যার জন্য কোনো ভিডিও বানাতে পারিনি। তো আজকে আমি আবারও এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি মটর দিয়ে একটা recipe বানাবো। তো চলুন দেখা যাক কিভাবে বানাই এই recipe টা। তো দেখুন, এখানে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি দুটো আলুও নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের ওপরে আমি দেখুন একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি জল গরমও বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর মটরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম রক সল্ট। আপনারা সাদা নুনও ব্যবহার করতে পারেন, যেহেতু আমি অন্য নুন খাবো না ওই জন্য রক সল্ট ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, এখানে আমার 4টে কাঁচা লঙ্কাই হয়ে যাবে। আর দিয়ে দিলাম ঘি, সামান্যই এখন আমি ইউজ করছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো দেখুন ঢাকনাটা আমার লাগানো হয়ে গেছে। এটা আমি কয়েকটা সিটি মেরে নেব। মটরটাকে খুব বেশি গলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তবে সব প্রেশার কুকারে সমান সিটি খায় না, তো আমার এখানে যেমন 2 থেকে 3টে সিটি মারলেই আমার হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি এখানে কিছুটা শসা কুচিয়ে নিয়েছি, এখানে আমার দুটো শসা রয়েছে আর একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুটা আমার লাগবে। এখানে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। তো আমার যেহেতু ঘরে চাট মশলা বানানো নেই, ওই জন্য আমি চাট মশলাটা দিতে পারছি না। তো আপনাদের ঘরে থাকলে অবশ্যই দেবেন। কুকারটাকে পুরো ঠান্ডা করে তবেই কিন্তু আমি এটা খুলেছি ঢাকনাটা। তো দেখুন এটা আমার গলে গেছে, গোটা গোটা রয়েছে। দেখুন মটরগুলো সেদ্ধ হয়েছে, অথচ কি সুন্দর গোটা গোটা রয়েছে। তো এইভাবে আপনারা সেদ্ধ করবেন। দেখুন প্রত্যেকটা গলে গেছে। তো আলুগুলোকে এবার আমায় ম্যাশ করতে হবে। তো আমি প্রেশারের মধ্যে আলুগুলো হাতা দিয়ে ভেঙে দেব। তো খুব বেশি ম্যাশ করব না, একটু একটু দানা ভাব থাকবে, তাহলে খেতেও ভালো লাগবে। তো এইভাবে আমি আর কি হাতা দিয়ে ভেঙে দেব। এর সাথে কয়েকটা মটরও আমি ভেঙে দেব, তাহলে জিনিসটা একটু ঘন ভাব হবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এখন আমাদের হলুদ তেল কোনোটাই খাওয়া যাবে না, আমাকে ঘি দিয়ে সমস্ত রান্নাটা করতে হবে। আর আমি সম্বারাও দিতে পারবো না, আমাদের এখন এইভাবেই খেতে হচ্ছে, কারণ বাড়িতে আমাদের একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো যাই হোক, তো দেখুন এখানে আমি ঘি দিয়ে দিলাম। আর আমার মনে হলো একটু নুনটা কম হতে পারে, তাই একটু হাফ চামচ মতো নুন আরও অ্যাড করে দিয়েছি। তো দেখুন এটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেল। এটা দেখতেও দেখুন কি সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ভালোই লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি। আমি পুরো শসাটা দেব না, আমি একটা শসা কুচোনো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস।
আর এর সাথে আমার একটু চাটনি লাগবে, তো এখানে আমি গ্রিন চাটনি বানাবো। তো আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি ধনে পাতা। তো এটা আমার ফ্রিজে ছিল। তো আমার যেহেতু বললাম আমার বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আমার ভাসুর মারা গেছে, তো যার জন্য ধনে পাতাটা একটু হলুদ হয়ে গেছে। তো ধনে পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, একটু নারকেল কোড়া, আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি সামান্য নুন আর চিনি আর একটা টমেটো। তো দেখুন এগুলো মিশিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি বড় চামচের এক চামচ জল ইউজ করেছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। এবার আমি এটা নাড়িয়ে নেব। এটা আমার এই ডিশটাই লাগবে, এছাড়া আমি কিছুই দেব না, কারণ আমার কাছে চাট মশলাও নেই। এই অবস্থায় আমি বাজারে চাট মশলা ব্যবহার করব না। তো দেখুন এবার আমি এটা সার্ভ করছি। এটা আমি একটা পাত্রের মধ্যে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার এটাকে আমি সাজিয়ে দেব। তো প্রথমে আমি কিছুটা ধনে পাতা এর উপরে দিয়ে দিলাম, বিছিয়ে দিলাম। এবার কিছুটা শসার টুকরো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতন করে এটাকে সাজিয়ে দেবেন, যে যেরকম পারে আর কি সেভাবে ডেকোরেট করবে। ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি গ্রিন চাটনিটা এর উপর দিয়ে সাজিয়ে দেব। এখানে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে যেহেতু ঘরে বানানো টমেটো কেচাপ নেই, কারণ আমি বাজারেরটা নেব না, পেঁয়াজ রসুন রয়েছে, যার জন্য আমি দিতে পারলাম না। তো আমি এখানে টক দই রয়েছে আমার ঘরে বানানো, সেই টক দই আমি ফেটিয়ে এর উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা টক দইটা স্কিপ করবেন না, টক দই দিয়ে খেতে কিন্তু এটা সত্যি খুব ভালো লাগে। আপনারা বাড়িতে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এটা কেমন হয়েছে। তো আমাকে তো এইভাবে এখন কদিন খেতে হবে, তো আমি জানি না আর কি কি ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো আর কদিন দেখাতে পারবো। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, আপনারা সকলে এই সময় আমার পাশে থাকুন।